বোল সেটা রাইখো ভাই দেখা দেব সমস্যা নাই হালা বলত টাকা বলে সবাই বলে হত্তকতে ভোট দিন দূরনীতি আর দুঃশাসন মনচিনার মন বোনা লুটেরাদের কালো থাবা সইছিনার সইব না চাই না সব চাই শান্তি চাই মোরা মুক্তি সব সমাধানের যুক্তি ও ভাই মা বোনেরা শুনছেন নি চাপাबाजी আর বন্ধামি করব এবার শেষ হাত পাখারা দোলে গর্ব সোনার বাংলাদেশ ভারত কার্ষার দিন হাত পাখাতে ভোট দিন ভারত কার্ষার দিন আসসালামু আলাইকুম ভালো আছেন সবার ইলেকট্রিক প্লেট আরে পাখা না স্বাধীনতার পর থেকে তো অনেক মার্কাই দেখলেন আপনার ন্যায্য হক কি পাইছেন এবার আমাদেরকে একটা সুযোগ দেন সত্যের পক্ষে ভোট দেন হাত পাকা মার্কায় ভোট দেন আমরা আপনাদের হক যথাযথ বুঝিয়ে দেবে ইনশাল্লাহ ভাই ভোট কিন্তু একটা আমানত আর এই আমানতের খেয়ানত করলে এর মাসুল গুনতে হবে যদি কোনো খারাপ মানুষকে ভোট দেন আর সে যদি ক্ষমতায় গিয়ে কারো হক মেরে খায় কোনো খারাপ কাজ করে তার গুনার একটা ভাগ কিন্তু আপনার আমলায় আসবে আমাদের নোয়াখালী এক তথা সোনাইমুড়ি আসনে আমাদের জহিরুল ইসলাম ভাই হাত পাকার পক্ষ থেকে দাঁড়িয়েছেন উনি শিক্ষিত সৎ এবং মানুষ একমাত্র পারে মানুষকে দুর্নীতি থেকে বাঁচিয়ে রাখতে তাই আপনাদের কাছে আবদার এবং অনুরোধ এবার অন্তত যোগ্য প্রার্থী দেখে আপনাদের আমান রক্ষা করবেন উন্নতির কথা তো আমরা অনেক শুনেছি কিন্তু সততা আর জবাবদিহিতার অভাবে এলাকার হাল বদলায় নাই ভাইরা একটা কথা মনে রাখবেন যার মনে তাকোয়া নাই আল্লাহর ভয় নাই তার হাতে কিন্তু ক্ষমতা নিরাপদ না আর যার মনে তাকোয়া আছে আল্লাহর ভয় আছে সে কখনো মানুষের হক মেরে খাবে না তাই এবার ভোট দেওয়ার সময় ভয় বা টাকা লোভে পড়বেন না তাই যোগ্য মানুষ দেখে আপনার ভোটের আমার নত্বা রক্ষা করবেন সত্য এবং ন্যায়ের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ কিরর সাইদুল ভোট হ্যাঁ ভোট দিলাম ওই যে বাবুল মেয়ের রিক্সা তোরা দিছ এলাকাবাসীর লাইগা ভোটার লাইকা আর কি ওইটাতে করে গেলাম আইলাম তাই ভোট কারে দিছ বাবুল বাইরে না না মানে তোরা না মিন্টু টাকা দিল ভোট দেওয়ার লেগে বাবুল বাইরে টাকা খাইলি ভোট দিলি না টাকা খাইয়া গুনা কামাইছি এখন আবার বাবুল মায়ের মতো একদম রে ভোট দিয়া কি আরো বড় গুনা কামাবো নাকি শুধু না রে খায়ের শুধু না গুনায় যা রিয়া অর্থাৎ এই লোক ক্ষমতায় যত খারাপ কাম করবো সবগুলো আমার আইসা পড়বো আমি এই ভুল করতে পারম না ওর বাবারা বলে আমি চাঁদাবাজি করবো টেন্ডারবাজি করব মানুষের জায়গা দখল করব মানুষের হক মারব ওই গুণের ভাগ আমি নিতে যাবো কোন দুঃখে হ্যাঁ হ্যাঁ টাকা খাইছি ঠিক আছে কিন্তু আমি এত বোকারা যে ভুল মানুষের ভোট দিয়া নিজের গুনার খাতা চালু রাখবো হ এটা তো তুই ঠিক কইছস তুই কত তুই কারে ভোট দিছস টাকা নিলাম একটা গুণা করলাম বোর্ডটা বুঝে একটা খারাপ মানুষ সে দিব এখন তোর কেউ দেখতেছে না না আমি খারাপ মানুষের ভোট দিব না কারণ আল্লাহ তো দেখতেছেন আমি আমি ইসলামের পক্ষের মানুষটারে ভোট দিই স্যার এই যে হয়েছে কই দিব বক্স এ ও ঠিক আছে নিশ্চিন্তে জহির বাইরে ভোট দিছি হাত পা খামার কাজ আমি তো এখনই ভোট দিতে যাইতেছিলাম কিন্তু তুই যা কইলি তাতে তো বোঝা যায় বাবুল মিয়ারে ভোট দেওয়া যাইব না আচ্ছা কত কারে বোটটা দেওয়া যায় সোজা যাবি যাইয়া জহির বাইরে ভোটটা দিয়ে হাত খায় ভালা মানুষ জনদরদী মানুষ এলাকা কিছু হোক না হোক কাম হইব দুর্নীতি হইব না এইটা আমি বিশ্বাস করি